বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো গেঁটে বাত বা গাউটি আর্থ্রাইটিসের অসহ্য যন্ত্রণা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়ার 100% গ্যারান্টেড ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা। বন্ধুরা, Bangla health tips live YouTube চ্যানেলে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে গাউটি আর্থ্রাইটিস, বাত ব্যথা, শরীরে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা বেড়ে যাওয়ার কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকারগুলোর বিষয়কে নিয়ে। আপনারা ইতিমধ্যে এই ভিডিও সিরিজের 5টি ভিডিও পর্ব দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই শেষ পর্ব। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে গাউটি আর্থ্রাইটিস, বাতের ব্যথা, জয়েন্ট পেন এবং আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে ঘরোয়া উপায়ে চটজলদি মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে নিয়ে আমার যাবতীয় ভিডিওগুলোকে একসাথে পরপর দেখবার জন্য ব্যথা পেন রিলিফ হোম রেমিডিস নামে আপনাদের জন্য সম্পূর্ণ একটি আলাদা প্লেলিস্ট লিঙ্ক আমি তৈরি করে দিয়েছি, যার সাহায্যে আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে একসাথে হাতের কাছে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। আয়ুর্বেদে এই রোগের চিকিৎসা মূলত তিনটি ভাগে বিভক্ত। প্রথমে আসবে বাহ্য চিকিৎসা। চিকিৎসার এই ভাগে শরীরের আক্রান্ত অংশের বাইরে দিয়ে চিকিৎসা করা হয়। অভ্যঙ্গ, পরিষেক ও উপনাহ এই তিনটি পদ্ধতিতে বাহ্য চিকিৎসা চলে। অভ্যঙ্গ পদ্ধতিতে রোগীকে ম্যাসাজ দেওয়া হয়। জলে ভিজিয়ে সেক দেওয়ার পদ্ধতিকে বলে পরিষেক। কোনো বস্তুকে গুঁড়ো করার পর গরম করে অল্প জল মিশিয়ে পুটুলে বেঁধে সেক দেওয়ার পদ্ধতিকে বলা হয় উপনাহ। এবারে চিকিৎসার দ্বিতীয় ভাগে শরীরের সমস্ত ক্ষতিকর পদার্থকে বাইরে বার করে দেওয়া হয়। এক্ষেত্রে বিরেচন, আস্থাপন ও স্নেহপান পদ্ধতি রয়েছে। বিরেচন পদ্ধতিতে রোগীকে ওষুধ খাওয়ানোর মাধ্যমে বেশ কয়েকবার মলত্যাগ করানো হয়। মলদ্বারে বিভিন্ন ঔষধি কাথ্য প্রবেশ করিয়ে মলত্যাগ করানোর পদ্ধতিকে বলা হয় আস্থাপন। স্নেহপানের ক্ষেত্রে রোগীকে স্নেহজাতীয় খাবার খাওয়ানো হয়। চিকিৎসার সর্বশেষ ভাগ হলো খাওয়ার ওষুধ। এক্ষেত্রে গুলঞ্চ, এরণ্ডর মূল, গোখুর, বেরেলা মূল, বাসক, ত্রিফলা, সোদালের আঠা, রক্তচন্দন, যষ্টিমধু, তেউরি মূল এবং ক্ষীরকাকলি ভেষজ ওষুধ হিসেবে গ্রহণ করা যায়। এছাড়া আয়ুর্বেদে কিছু তৈরি করা ওষুধও কিনতে পাওয়া যায়, যেমন নিম্বাদি চূর্ণ, পটলাদি চূর্ণ, অমৃতাদি চূর্ণ, অমৃতা গুগ্গুল, ত্রিফলা গুগ্গুল, কৈশোর গুগ্গুল, রসার্ব গুগ্গুল, পুনর্নর্বা গুগ্গুল, গুরুচাঁদি লৌহ এবং তালেশ্বর রস। বন্ধুরা, এবারে আপনাদেরকে জানিয়ে দিই গেটে বাতে অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কয়েকটি ঘরোয়া টোটকা। ব্যথা খুব বেশি থাকলে 30 ml গুলঞ্চ ফোটানো জল সামান্য ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে দিনের মধ্যে একবার খেয়ে নিলে উপকার পাবেন। ব্যথার সঙ্গে যদি জ্বালার সমস্যা থাকে তাহলে সামান্য চিনির সঙ্গে 30 ml গুলঞ্চ ফোটানো জল দিনের মধ্যে দুবার ভারী কোনো খাবার খাবার 30 মিনিট বাদে খেতে হবে। গুলঞ্চ, শুকনো আদা এবং ধনে চূর্ণ করে সমমাত্রায় মিশিয়ে নিয়ে দিনের মধ্যে মোট দুবার 3 গ্রাম মাত্রায় খেলে উপকার পাবেন। বাসক পাতা, গুলঞ্চ এবং শুকনো আদা সমমাত্রায় এরণ্ড তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিনের মধ্যে মোট দুবার খাওয়া যেতে পারে। ত্রিফলা ফোটানো জলের সঙ্গে রাসনা, গুলঞ্চ, বেরেলা মিশিয়ে খেলেও সমস্যা কমবে। হরিতকি, সৈন্দব লবণ, শুকনো আদা এবং গুলঞ্চ সমপরিমাণে চূর্ণ করে গরম জল দিয়ে দিনের মধ্যে মোট দুবার খাবার খাবার পরে সেবন করলে উপকার পাবেন। এছাড়া আক্রান্ত জায়গায় দশমূল ফোটানো জল দিয়ে সেক দেওয়া যেতে পারে। বন্ধুরা, গেঁটে বাতের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার যে কয়েকটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তার মধ্যে থেকে আপনার প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।